নজর রাখবো পরবর্তী সংবাদে। কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীন পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সকলের মিলিতভাবে আজকের একটি সভার আয়োজন করা হয়। বৃহস্পতিবার কর্মশালার অনুষ্ঠিত গৌরনগর পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে প্রধান উপপ্রধান পঞ্চায়েত সদস্যদের দায়িত্ব দায়িত্ব যারা পেয়েছেন, তারা ক্ষমতায় যারা রয়েছেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। কারা কি দায়িত্ব সামলাবেন আগামী দিনে তার সবটাই আজকের এই কর্মশালার মধ্য দিয়ে কার্যত উঠে এসেছে। কৈলাসহরের গৌরনগর পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলের আজকের এই কর্মশালা সম্পর্কে কি বক্তব্য মোহাম্মদ বদরুজ্জামান ভাইস চেয়ারম্যানের, শুনুন।
তিরানব্বই সনে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী তিয়াত্তরতম সংবিধান সংশোধন করে পার্লামেন্টে আইন প্রণয়ন করেছিলেন ত্রিস্তর পঞ্চায়েত রাজ, এক বা একাধিক গ্রাম নিয়ে একটা গ্রাম পঞ্চায়েত গঠিত হবে। জানা দরকার, এক বা একাধিক গ্রাম নিয়ে একটা গ্রাম পঞ্চায়েত গঠিত হবে। এবং এই সংবিধান সংশোধনে এগারো নং তফসিলে পঞ্চায়েতের উপরে উনত্রিশটি ক্ষমতা অর্পণ করা হয়েছে। উনত্রিশটা ক্ষমতা, উনত্রিশটা ক্ষমতা একটা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং নির্বাচিত সদস্য সদস্যবৃন্দের কাছে হস্তান্তর করা হয়েছে। আমরা লক্ষ্য করি এই যে ক্ষমতা আমাদের কাছে অর্পণ করা হয়েছে, দায়িত্ব অর্পণ করা হয়েছে, আমরা যারা জনপ্রতিনিধি, আমরা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল থেকে কিন্তু নির্বাচিত হয়েছি। নির্বাচিত হওয়ার পর আমরা কিন্তু জনপ্রতিনিধি। আমি তিন নম্বর পঞ্চায়েত সমিতির আসনে নির্বাচিত প্রতিনিধি, এখানে এক বা একাধিক গ্রাম পঞ্চায়েত নিয়ে একটা আসন গঠিত হয়েছে। আপনি একটা ওয়ার্ডের তিন নং ওয়ার্ডের গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধি। আমার রাজনৈতিক মতাদর্শ একটা থাকতে পারে, কিন্তু আমি জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি। আমরা কিন্তু সমাজের সেবা করার জন্য এই দায়িত্বটা নিচ্ছি, মানুষের সেবা করার জন্য এই দায়িত্বটা কিন্তু আমরা নিচ্ছি। আমরা পঞ্চায়েতে বসে আমরা যদি দলবাজি, স্বজনপোষণ আমরা করি, কিন্তু এটা পঞ্চায়েতের রাজের যে আসল উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্যটা কিন্তু কার্যকারী হচ্ছে। পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একটা অনুরোধ আপনাদের কাছে, বিশেষ করে যে দল থেকে আমরা নির্বাচিত হই না, আমরা যেন দলবাজি না করি। প্রথমে আমি পঞ্চায়েত সমিতির দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসাবে আমার দৃষ্টিভঙ্গিটাও যাতে দলবাজি না হয়, আমার দৃষ্টিভঙ্গিটা হয়তো মানুষের কল্যাণে কাজ করে। আমার সম্মুখে যেটুকু আনা হইব, দায়িত্ব আনা হইব, সেটা যাতে আমি সঠিকভাবে পালন করি। আমরা চাই না যারা দুর্গাপূজার কাজ হোক বা এমটি।
আপনারা শুনলেন মোহাম্মদ বদরুজ্জামানের বক্তব্য। তবে বিভিন্ন ক্ষেত্রে আজকের এই বৈঠককে নিয়ে উঠে এসেছে পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সকলের বক্তব্য। তবে সরকারের দিকে, বিশেষ করে বিজেপির দিকে বেশ কিছু অভিযোগ উঠে এসেছে আজকের এই বৈঠককে কেন্দ্র করে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।